টুনি হঠাৎ ঘুমাচ্ছিল, হঠাৎ কাকের আওয়াজ শুনতে পায়। কাক কা কা করে ডাকছে। সেই মুহূর্তে টুনি ঘরের বাইরে যায় এবং ঘরের বাইরে গিয়ে একটা গুহার মধ্যে ঢোকে এবং গুহার মধ্যে ঢুকে একটা জিনিস দেখতে পায়। সে তখন ভালোভাবে দেখতে থাকে, বলে,
ওরে বাবা, এটা আবার কি জিনিস? বাবা, কি উন্নত মানের দেখতে। যাই, এটা ছোটা ভীম দাদার কাছে নিয়ে যাই। ছোটা ভীম দাদা ঠিক বলে দেবে এটা কি জিনিস।
তারপর টুনি ছোটা ভীম দাদার গাড়ি যথারীতিভাবে যায় এবং ছোটা ভীম দাদার কাছে গিয়ে জিনিসটা রাখে।
ছোটা ভীম দাদা, ছোটা ভীম দাদা, একটা নতুন জিনিস এনেছি, এটার নাম বলো, তাড়াতাড়ি বলো, আমার আর তর সইছে না।
টনি বলতে পারে, আগে ভিডিওটা যারা দেখছে তারা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আমি বলবো।
ছোট্ট বন্ধুরা, এটা কি জিনিস তোমরা কমেন্ট করে জানাও। টুনি একটা জিনিস পেয়েছে এবং সেই জিনিসটা নিয়ে তার ছোটা ভীম দাদার কাছে যায় এবং ছোটা ভীম দাদাকে বলে,
ছোট ভীম দাদা, এটা কি জিনিস? তাড়াতাড়ি বলো আমাকে, তাড়াতাড়ি বলো, আর তর সইছে না আমার।
তখন ছোটা ভীম দাদা বলে, আগে
ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারো, তারপর বলবো। এটা হলো একটা ঘড়ি।
টুনি শোনার পর সেই ঘড়িটাকে নিয়ে আনন্দ করে লাফাতে লাফাতে সে তার ঘরের দিকে যায়। তার ঘরে যাওয়ার পথে একটা গুহা পায় এবং ঠিক সেই সময় একটা জন্তু এসে তার ঘড়িটা টানাটানি করতেই থাকে, টুনিও টানতে থাকে, জন্তুটা টানে।
এই টনি, আমাকে জিনিসটা দে, নাহলে তোকে আমি খেয়ে নেবো।
আমি তোকে দেব না, কারণ আমি এটা অনেক কষ্টে পেয়েছি আর এর নামও জেনে গেছি। তুই আমার পিছন ছেড়ে দে আর এখান থেকে চলে যা, ভাগ সালা ভাগ।
টনি, আমি যেতে পারি, আগে তোর বন্ধু লাইক করে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় তবেই আমি এখান থেকে যাবো।
একদিন টুনি রাস্তা দিয়ে যাচ্ছিল, মাছি এসে তার চোখে ঢুকে পড়ে। টুনি কান্না করতে লাগে। টুনি তারপর ঘরে যায়। ঘরে গিয়ে টোনা বলে, কি হয়েছে টুনি, তোমার চিন্তা করো না। টুনি তখন কান্না করতে লাগে। তখন বলে, আমার চোখে খুব কষ্ট হচ্ছে। টোনা তখন বলে, দাঁড়াও দেখছি, আমি একটা টর্চ নিয়ে আসি। টোনা তখন দেখে যে টুনির চোখের ভেতরে একটা দুষ্ট ডাইনি রক্ত খাচ্ছে। তখন টোনা বলে, তুই চলে যা। তখন দুষ্ট ডাইনি বলে, আমি চলে যেতে পারি। ভিডিও যারা দেখছে লাইক করে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, তবেই আমি একদিন রাস্তায় ঈগল মহারাজ কুরকুরে খাচ্ছিল এবং খেলে তার প্যাকেটটা ফেলে দেয়। টুনি তৎক্ষণাৎ সেই রাস্তা দিয়ে এসে সেই ঈগল মহারাজকে বলে, মহারাজ আপনি কুরকুরে প্যাকেটটা ফেলে দিয়েছেন, ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি। ঈগল মহারাজ পায়রা দিকে বলে, কী রে পায়রা, কী ব্যাপার বলতো, টুনি প্যাকেটগুলো নিয়ে চলে গেল। হ্যাঁ মহারাজ, আমিও বুঝতে পারছি না, কী ব্যাপার বলুন তো।
টুনি এগুলো নিয়ে গেল, চলুন দেখি। তখন পায়রাদি আর ঈগল মহারাজ দুজনে দেখতে গেল পিছন পিছন। গিয়ে দেখে টুনি একটা ডাস্টবিনে সমস্ত প্যাকেটগুলো জমা করছে। কি রে টুনি, তুই এইগুলো নিয়ে এসে এইখানে জমা করছিস? টুনি, তুমি এইগুলো এনে এখানে জমা করছো কেন? এতে তোমার কি লাভ হবে? আমার কোনো লাভ হবে না, আমি স্বচ্ছতা চাই, জায়গা পরিষ্কার থাকবে, সুন্দর থাকবে, এটাই তো আমি চাই। তোমরা কেন যেখানে সেখানে রাস্তায় ফেলে দিচ্ছিলে, তাই তো পরিষ্কার খাবার পরে প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দেবে, বুঝেছো?